প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত উপরে যেটি থাকে সেটিকে লব বলা হয়, উপরে যেটি থাকে সেটিকে লব আর নিচেরটাকে হর বলে। যদি কোনো ভগ্নাংশের সাধারণ ভগ্নাংশ তিন প্রকার, একটা হলো প্রকৃত ভগ্নাংশ, আরেকটা হলো অপ্রকৃত ভগ্নাংশ, আরেকটা হলো মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ যে সকল ভগ্নাংশের লব ছোট হর বড়, যে সকল ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন তিন বাই চার, পাঁচ বাই আট, দুই বাই তিন ইত্যাদি। তাহলে যে সকল ভগ্নাংশের লব ছোট হর বড়, অর্থাৎ উপরে ছোট থাকবে, উপরে ছোট নিচে বড় থাকবে, তাহলে সেটিকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। সেটি কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে যে সকল ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যে সকল ভগ্নাংশের লব বড় হর ছোট, অর্থাৎ উপরে বড় সংখ্যা থাকবে নিচে ছোট সংখ্যা থাকবে, তাহলে তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন চার বাই তিন, আট বাই পাঁচ, তিন বাই দুই ইত্যাদি। তাহলে লব কোনটা? লব যেটি উপরে থাকে সেটি লব, এটি হচ্ছে লব আর এটি হচ্ছে হর। নিচে যেটি থাকে সেটিকে হর বলে, উপরেরটাকে লব বলে। এই লব যদি ছোট থাকে আর হর যদি বড় থাকে তাহলে সেটিকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তাহলে এটিকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আর যদি উপরে বড় লব বড় আর হর ছোট থাকে তাহলে তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। কি ভগ্নাংশ বলে? অপ্রকৃত ভগ্নাংশ বলে।
জি স্যার।
আসসালামু আলাইকুম।